কাছাড় ক্যান্সার হাসপাতালে একটি ইউনিট খোলা হবে করিমগঞ্জে, জানালেন ডক্টর এস কে নন্দী পুরকায়স্থ। বাড়িগ্রামের পর এবার করিমগঞ্জের সুভাষনগরে কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির একটি ইউনিট হতে চলেছে। প্রায় দু বিঘা জমিতে করিমগঞ্জ ক্যান্সার হাসপাতাল গড়ে তোলার জন্য সীমান্ত শহরের সুভাষনগরের লোকনাথ আশ্রমের বিপরীতে প্রয়াত বীরব্রত দাসের দুই পুত্র ডক্টর সাধনব্রত দাস ও সুব্রত দাস তাদের পৈতৃক বাড়িটি দান করলেন কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটিকে। এই ভূমিতে ক্যান্সার হাসপাতাল সহ অন্যান্য সেবামূলক কাজের জন্য কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির এক প্রতিনিধি দল আজ ভূমি পরিদর্শন করেন। আগামী কিছুদিনের মধ্যেই জমি হস্তান্তর করা হবে বলে জানান হয় প্রতিনিধি দলের তরফে। কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির গভর্নিং বডির এক সভায় কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির উন্নয়নের নানা দিক নিয়ে বিস্তার আলোচনা করা হয়। বিশেষ করে সোসাইটিকে কিভাবে উন্নয়ন করা যায় সেই দিকে বিশেষ নজর দিতে সদস্যরা বিভিন্ন মত পোষণ করেন। করিমগঞ্জ শহরে ক্যান্সার হাসপাতাল গড়ে তোলার লক্ষ্যে যারা ভূমি দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমরা কাছাড় ক্যান্সার হসপিটাল সোসাইটির পক্ষ থেকে করিমগঞ্জের এই প্রান্তিক শহরে আমাদের গভর্নিং বডির মিটিং আয়োজন করা হয়েছিল। মিটিং খুবই সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। বিভিন্ন বক্তা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে করিমগঞ্জের আমাদের প্রিয় স্যার প্রফেসর বীরব্রত দাস মহাশয়ের সুযোগ্য পুত্র সাধনব্রত দাস এবং সুব্রত দাস দুই ভাই মিলে ওনাদের পৈতৃক সম্পত্তি কাছাড় ক্যান্সার হসপিটালকে দান করেছেন।
সুব্রত দাস,
এটা সুভাষনগর উপস্থিত। এটা জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা, সরি আড়াই বিঘা।
আড়াই বিঘা।
হ্যাঁ, এবং এই জমিটো ওনারা কাছাড় ক্যান্সার হসপিটালকে সেবার জন্য এবং জনহিতার্থে দান করেছেন। আমরা চেষ্টা করব ওনাদের এই দানকে যাতে সুন্দরভাবে সমাজের কাজে লাগানো যায় তার চেষ্টা নেব।
মহান দাতা, দুইজন মহান দাতা ডক্টর সাধনব্রত দাস এবং সুব্রত দাস, যারা দুইজন আসামের একজন স্বনামধন্য ধন্বন্তরী ডাক্তার ডক্টর বীরব্রত দাসের সুসন্তান। ওদের যে দান করিমগঞ্জ শহরে, ওদের পৈতৃক ভিটা, যেটার পরিমাণ দুই বিঘা, দশ কাঠা এটা দান করার জন্য আমাদেরকে প্রস্তাব দিয়েছেন, ইমেলে দিয়েছিলেন, ওটা ইমেলে আমরা অ্যাকসেপ্ট করেছি, কিন্তু আনুষ্ঠানিকভাবে এই দানটা আমরা অ্যাকসেপ্ট করার জন্য আজকে এই সভার আয়োজন মুখ্যত। অন্যান্য যদিও এজেন্ডা ছিল, কিন্তু এই এই এজেন্ডাতে আমাদের মুখ্য এই দান গ্রহণ করাটা এবং উনাকে উনাদেরকে সম্মান জানানোর জন্য আমরা এই প্রথম করিমগঞ্জে আমাদের গভর্নিং বডির মিটিংটা অনুষ্ঠান করেছি। এই দানকে ভালো করে গ্রহণ করার জন্য এবং ওনাদেরকে সম্মান জানানোর জন্য আমরা খুব আশাবাদী যে এখানে করিমগঞ্জবাসীর সহযোগিতা করলে এখানে একটা ভালো হাসপাতাল, আমাদের হাসপাতাল যেটা শিলচরে আছে Cachar cancer hospital and research centre, ওইটার একটা শাখা খোলা যাবে। আমি আমাদের চেয়ারম্যান এবং প্রবীণ সদস্য প্রফেসর দিলীপ কুমার দে, যিনি আগে প্রিন্সিপাল ছিলেন বিটি কলেজের, খুব দায়িত্বশীল ব্যক্তি, তো উনি ওনারা যেভাবে আবেদন করেছেন সবার কাছে, আমিও সবার কাছে করিমগঞ্জবাসী আপামর জনগণের কাছে আবেদন করছি যাতে ওনারা এগিয়ে আসেন, ওনাদের সামর্থ্য নিয়ে, ওনাদের রিসোর্স নিয়ে, যাতে এটা গড়ে ওঠে। এবং আমরা আবারও ডক্টর বীরব্রত দাসের দুইজন সুসন্তান যারা দান করছেন, ডক্টর সাধনব্রত দাস ও সুব্রত দাসকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।